প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কে বাঁচায় কে বাঁচে গদ্য থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে এমন দুটি প্রশ্ন উত্তর তোমাদের লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, দরদের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এই জগতে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন প্রসঙ্গে বলা হয়েছে, জিজ্ঞেস চিহ্ন দাও, এমন বলার কারণ কি? জিজ্ঞেস চিহ্ন দিয়ে উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয় কলকাতা শহরের ফুটপাতে অনাহারে মৃত্যু দেখে মানসিক ও শারীরিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। অফিসে কলঘরে গিয়ে সে বমি করে দেয়। দাঁড়িয়ে দাও। বন্ধু ও সহকর্মী নিখিল এসে মৃত্যুঞ্জয়ের শূন্য দৃষ্টি দেখে টের পায়, কমা দাও, এক কঠিন সংকটের মধ্যে পড়েছে সে। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, দুর্ভিক্ষ পীড়িত কলকাতার বুকে অনাহারে মৃত্যুর ঘটনায় আবেগপ্রবণ ও আদর্শবাদী মৃত্যুঞ্জয় অপরাধবোধে ভুগতে থাকে। দাঁড়িয়ে দাও। নিরন্ন বুভুক্ষু মানুষের হাহাকারকে অবজ্ঞা করে নিজের ভালো মন্দ খেয়ে স্বাভাবিক জীবন কাটানোকে মৃত্যুঞ্জয় ধিক্কার দেয়।
দাঁড়িয়ে দাও। তার চোখ ছলছল করে ওঠে। দাঁড়িয়ে দাও। এই দৃশ্য দেখে নিখিলের মনটাও খারাপ হয়ে যায়। দাঁড়িয়ে দাও। মৃত্যুঞ্জয়ের মনের যন্ত্রণা ও অস্থিরতা তাকেও তাকেও স্পর্শ করে। দাঁড়িয়ে দাও। এই সত্য ফুটিয়ে তুলতেই প্রশ্নোদ্ধৃত উক্তিটি করা হয়েছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নিরীহ, সরল ও আদর্শবাদী মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যু দেখে গভীর বেদনায় আক্রান্ত হয়। দাঁড়িয়ে দাও। তার মনে হতে থাকে সব জেনে শুনেও চার বেলা পেট পুড়ে খেয়ে নিষ্ক্রিয় নির্বিকার এই স্বাভাবিক জীবনযাপনের অপরাধের প্রায়শ্চিত্ত কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। দুঃখে অনুশোচনায় মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করে উঠলে বাস্তববাদী ও মানবিক নিখিলেরও একই অনুভূতিতে মনটা খারাপ হয়ে যায়। দাঁড়িয়ে দাও। এ কারণেই উপরোক্ত মন্তব্যটি করা হয়েছে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরে প্রশ্ন লিখবে। লেখো ইনভার্টেড কমা দিয়ে, গাঁ থেকে এইচি খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, মৃত্যুঞ্জয়ের শেষ সংলাপে তৎকালীন সমাজ বাস্তবতার যে ছবি আছে তা গল্প অনুসরণে আলোচনা করো। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পটি তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের মন্বন্তর ও মন্বন্তরজনিত সমস্যার সার্থক শিল্পরূপ। দাঁড়িয়ে দাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ইংরেজ সরকারের ঔপনিবেশিক শোষণ এবং আড়তদার কালোবাজারিদের চক্রান্তে সৃষ্ট দুর্ভিক্ষ গ্রাম বাংলার মানুষের স্বাভাবিক জীবনকে বিপর্যস্ত করে তোলে। দাঁড়িয়ে দাও। এই বিপর্যয় ও হাহাকারকে ফুটিয়ে তুলতেই গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের কাহিনী শুরু হয় গ্রাম ছেড়ে খাবারের প্রয়োজনে শহরে আসা এক অনাহারগ্রস্তের মৃত্যুর মধ্য দিয়ে। দাঁড়িয়ে দাও। অনাহারে মৃত বীভৎস যন্ত্রণা নায়ক মৃত্যুঞ্জয়ের জীবনকে ভেতরে বাইরে ওলট পালট করে দেয়। দাঁড়িয়ে দাও। সে অপরাধ বোধে ও বিবেক যন্ত্রণায় একবেলা খাওয়া ছাড়ে ছাড়ে। দাঁড়িয়ে দাও। নিজের মাইনের পুরো টাকা রিলিফের উদ্দেশ্যে দিয়ে দেয়। দাঁড়িয়ে দাও। নিজের অফিস যাওয়া ছেড়ে গাছতলায় ফুটপাতে বন্ধ দোকানের রোয়াকে কিংবা নঙ্গরখানায় লাইনে কাড়াকাড়ি মারামারি করা হতভাগ্যদের একজনে পরিণত হয়। কমা দাও। যারা খিদের জালে আচ্ছন্ন অর্ধচেতন নালিশ প্রতিভাধীন ভবিতব্যকে মেনে ও মানিয়ে নেওয়ার অভ্যস্ত। দাঁড়িয়ে দাও। গল্পের টানাপোড়েনের একদিকে আদর্শবাদী ও সংবেদনশীল মৃত্যুঞ্জয়ের কিছু করতে না পারার হতাশা, আর অন্যদিকে বাস্তববাদী নিখিলের তাকে নিরস্ত করার প্রয়াস। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। আসলে মন্বন্তরের বৃহত্তর সামাজিক দাবির নিরিখে এক ব্যক্তির অসহায় আত্মত্যাগ যেন এক অনিবার্য পরিণতির ঐতিহাসিক দিক নির্দেশ। দাঁড়িয়ে দাও। এভাবেই লেখক দুর্ভিক্ষ পীড়িত পরিস্থিতি আর সাধারণ মানুষের ত্যাগ, যন্ত্রণা, মনুষ্যত্ব ও মহত্বের আখ্যানকে লিপিবদ্ধ করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। যারা চ্যানেলটিতে নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর অবশ্যই সর্বোপরি ভালো করে পড়াশোনা করো, এখন থেকেই উচ্চ মাধ্যমিক প্রিপারেশন নাও যাতে ভালো নম্বর পেতে পারো। আমি তোমাদের পাশে থাকবো, আছি। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো। Tata, bye bye.